ঈদ এলো খুশি নিয়ে সবার হৃদয় মাঝে, হাসি আনন্দে মেতে উঠুক সকাল বিকাল সাজে। সবার ঘরে আয়োজন হবে ভালো খাবারের মেলা, খাওয়া দাওয়া আর গল্প গুজবে কাটিয়ে দিব বেলা। চারিদিকে বইছে যে আজ ঈদের খুশির ছড়াছড়ি, একে অন্যের সাথে দেখা করতে আজ দেই দূরত্বে পাড়ি। নতুন নতুন জামা কাপড় লাগে ভালো খুব, হাসি খুশির সমাহারার আনন্দে দেই ডুব। ঈদ এলো সবার মাঝে এক আশীর্বাদ হয়ে, দুঃখ দুর্দশাগুলো আজ বাতাসে যাক বয়ে। হাসবে সবাই এই দিনে, গাইবে সবাই গান, মনের যত দুঃখ কষ্ট আছে তা হবে পরিত্রাণ।